দেখো আজকে আমি ভাপা পিঠে বানাচ্ছি, কিভাবে বানাচ্ছি এটা তার জন্যে আমি সেদ্ধ চালের গুঁড়ো, এটা শাশুড়ি আমাকে করে দিয়েছে, শাশুড়ি মা ভালো করে সেদ্ধ চালের চাল নিয়ে সেটা ধুয়ে, কি চাল আমি জানি না, ভাতের চাল বলে সম্ভবত, গোবিন্দভোগেরই যেটা সেদ্ধ চাল, সেটা ধুয়ে শুকনো করে ভালো করে এটা আমাকে কোটো করে উনি দিয়েছিলেন করবার জন্য, বানাবার জন্য। তো এখানে আমি কিছুটা পরিমাণ, তিন কাপ পরিমাণ নিয়ে নিয়েছি। নিয়ে হালকা গরম জল দিয়ে আমি এই রকম মুঠো মুঠো করে মতো মাখিয়ে রেখে দিই। দেখো তাতে একটু শক্ত হয়, মানে চাপ দিতে হয় এটা ভাঙার জন্যে। এইরকমভাবে আমি ভেঙে রেখেছি কুসুম গরম জল দিয়ে, হালকা আঙ্গুল ডোবানো। এবার এটাকে আমি চেলে নেব, এই চালনিটা দিয়ে একটু চেলে নেব। দেখো ভালো করে ছেঁকে নিচ্ছি এইভাবে, একটু টাইম লাগবে, এইটা একটু শক্ত কাজ। দেখো খুবই চাপ দিয়ে এটাকে বার করতে হবে, অনেকক্ষণ ধরে ধরে চেপে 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 চেপে, এই কাজটা একটু কঠিন। দেখো অর্ধেকগুলো আমি চেলে নিয়েছি আর বাকি অর্ধেকগুলো আমি চেলে নেবো। তার জন্য এই গামলাটাতেই আমি আবার রাখলাম, রেখে ঢেকে দিলাম। এগুলো বানিয়ে নেবো, তো তারপর আবার এটা শেষ হলে ওইটা দিয়ে আবার বানাবো, তখন ওটা চেলে নেব। আজকে আমি প্রেসার কুকারে করব, তার জন্য প্রেসার কুকারে জল বসিয়ে দিয়েছি জলটা। আর এই সিটিটাতে আমি মুখটা খুলে নিয়েছি, খুলে নিয়ে এটা আটকে নেবো। আর এই যে এটা দেখতে পাচ্ছ, এটা আমার মা দিয়েছে এই সেদ্ধ পিঠে, ভাপা পিঠে করার জন্য। এটা এর ওপর বসিয়ে দেবো, বসিয়ে দিয়ে আমি বানাবো। আর নিয়েছি খেজুরের গুড়, এটা ভেতরে ভরবো পুর হিসাবে। চলো দেখি কিভাবে এবার করছি। দেখো আমি সবটাই চেলে নিলাম, এবার আমি বানাবো। দেখো আমি এই জালিটার ভেতরে ভরে দিচ্ছি খুব হালকা হাতে, নিয়ে একটু চেপে চেপে দিচ্ছি। এর মধ্যে এবার দেবো গুড়। গুড়টা একটু বেশি করে দিলেই ভালো লাগবে, ছেলেপুলেরা বাচ্চারা যারা আছে তারা, বাচ্চা বুড়ো সবাই ভালোবাসবে। গুড় দিলাম, তার উপর আমি আবার চালের গুঁড়ি দিয়ে দিলাম। চালের গুঁড়িটা অবশ্য আমাকে দেশ থেকে ভাইপো বউরা বানিয়ে দিয়েছিলেন শাশুড়িকে, ডালুর বউ বানিয়ে দিয়েছে নাসিরা। তো সেইটাই আম্মা, আমার শাশুড়ি আম্মা, তিনি ওনার জন্য একটু রেখেছেন বানাবেন বলেন, আর আমাকে অর্ধেকটা দিয়েছেন। তো সে দেখো এইভাবে আমি বানিয়ে নিলাম। নিয়ে
হুম হুম।
এই প্রেসার কুকারের এই সিটিটাই ভাপ, জল ফুটে গেছে, এটার মধ্যে আমি বসিয়ে দিলাম। এটা বসাতে একটু অসুবিধা হয়, এই যে বসিয়ে দিলাম। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঢাকনাটা দিয়ে এবার আমি ঢেকে দিচ্ছি। এই যে তিন চার মিনিট সময় লাগবে, একটু অপেক্ষা করব। এবার একটু অপেক্ষা করব, অপেক্ষা করে এবার ঝপঝপ নেমে যাবে। আর এদিকে গুঁড়িটা আমি আবার একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো, যাতে শুকিয়ে না যায় জলটা। একবার দেখে নেব হয়েছে কিনা। দেখো একটু হাত দিয়ে দেখবো, হ্যাঁ হয়েই এসে, তবে আর একটু লাগবে। তো আমি আবার ঢাকনাটা ঢেকে দিলাম। কাত হয়ে যাচ্ছে, তাই আস্তে আস্তে সাবধানে বসাতে হবে। তো এবার আমি তুলে নেব। দেখো ভাতটা অনেকটা, ভাতের চালি তো এটা অনেকটা ফুলে বেরিয়ে এসছে গা দিয়ে। এবার মনে হচ্ছে হয়ে গেছে। তো আমি এবার এটা তুলে নেব। এই যে এটা আমি বানালাম আমার প্রথম ভাপা পিঠে। আবার একটা বানাই, চলো দেখে নিই। দেখো আবার আমি এই চামচটা করে একটু ভরে দিলাম, ভরে একটু চেপে বসিয়ে দিচ্ছি আর গুঁড়োটা ভেঙে দিয়ে দিচ্ছি। গুঁড়োটা ভেঙে দিয়ে দিলাম। তারপর আবার আমি চালের গুঁড়ি দিয়ে ঢেকে দিচ্ছি। একটু চেপে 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 দিলাম, আর এক্সট্রাটা আমি বার করে দিলাম।
হলো।
দেখো এই যে আবার আমি বসিয়ে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, ঢাকনাটা দিয়ে ঢেকে দিলাম আর গ্যাসটা বাড়িয়ে দিলাম। এটা এবার ছেলেকে দিয়ে দেবো। দেখো পুরো কেকের মতো খুব সুন্দর স্পঞ্জি। আবার দু নম্বরটা হয়ে গেছে। দেখো কতটা বেড়ে ছাঁকনি থেকে কতটা বেরিয়ে চলে এসছে। গ্যাসটা কমিয়ে দেবো, দেখে নিই। হ্যাঁ হয়ে গেছে, গ্যাসটা কমিয়ে দিলাম। কমিয়ে দিয়ে এটা এবার নামিয়ে নেব। এটা ছেলের বাবাকে দেব। আবার একটা বানিয়ে বসিয়ে দিলাম। এটা টাইটটা খুব একটা ভালো টাইট করিনি মনে হচ্ছে, যে এখানেই ফাটা ফাটা হয়ে আছে। দেখা যাক কি হয়। গ্যাস বাড়িয়ে দিলাম, ঢাকনা দিয়ে দিলাম। শুরু হতে যতক্ষণ স্টার্ট হতে, তারপর দেখো ঝপঝপ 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 হয়ে যাচ্ছে। এটাও একদম ছাঁকনি থেকে উঠে চলে এসছে বেরিয়ে। এবার নামিয়ে নেব। গ্যাসটা কমানো হয়নি।
দেখো দু নম্বরটাও হয়ে গেল, এটা তিন নাম্বার, প্রথমটা ছেলে খাচ্ছে। আবার একটা বসিয়ে দিলাম।
হুম।
গরম আছে, গরম আছে, আস্তে আস্তে খাবে।
না।
কেমন হয়েছে আমাকে বলবে। ভেঙে নাও, ভেঙে নাও আস্তে। হ্যাঁ, এবার অল্প অল্প করে খাও, দেখবে গুড়টা গরম আছে কিন্তু।
হুম।
হয়েছে?
হুম। হুম।
ঠিক ঠিক ঠিক, thank you. এবার তুমি বলো কেমন হয়েছে।
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। খুবই ভালো হয়েছে।
সত্যি সত্যি বলছো তো? Thank you. ঠিক আছে, দেওয়া মাত্র নেমে যাচ্ছে, এটাও হয়ে গেছে, গ্যাস কমিয়ে দিলাম, এটাও নামিয়ে নেবো। খালি কতটা বেরিয়ে চলে আসছে দেখো, এটাও হয়ে গেল। এটা লাস্ট বানিয়ে বসিয়ে দিলাম। বানাতে মোটেও সরঞ্জাম করতেই যতটুকু, বানাতে মোটেও টাইম লাগছে না। আর এই ছাঁকনির একটা তোমরা ব্যবস্থা করো, ছাঁকনিটা হলে তো আর কোনো কথাই নয়, যখন ইচ্ছা ভাপা পিঠে করে খেয়ে নিতে পারবে। এটাও হয়ে গেল, এটাও নামিয়ে নেবো। গ্যাস বন্ধ করে দিচ্ছি। ব্যাস, তোমরা এইভাবে বানিয়ে করো, দারুণ খেতে। গুড বাই বন্ধুরা, আবার দেখা হবে।